ধান রোপা চলে হেক আর গরু গোঠে গোরখিয়াক সঙ্গে কামিনেকর গল্প হবে ধান রোপি রোপি, সেটা আমি গীতে গীতে কই।
আচ্ছা।
ই গীতটাকর নাম হেক রোপা গীত, কোনো দিকে কথিক যে কবি গীত।
আচ্ছা।
ঠিক তো? তো সেইটা আমি গীতে গীতে কইও। গরু গোঠে গোরখিয়া রে, শুনব হামরা ঝুমর গাহি দিহারে। মানে এটি কামিনটিন কহে। কাকে কহলে? গরু গোরখিয়াটাকে। অইন কিন্তু সহেগনি, অইন কিনা কহে ঘুরিকে। জানিস নি তো কহিস কাহেলো, ধান রোপি রোপি চুপে তৈ রহেলো। কহে তুই জানবে নি করিস তো ওটা তোর বকাক দরকার নাই। সেইটা ঘুরিকে মেহরারুটিন কহে হে, ধান রোপনিটিন। বুঝিস না এতেক বোকা রে, কহি দেলে তোর গাতে হেতো ফোকা রে। কয় ঘামি জনটা জানিও কহি দেলে তোর মানে রাগ লাগি যাতো।
আচ্ছা।
তো সেইটা ঘুরিকে গীতেই কহে, কিনা কহে? গীতে কি আর হেবে ফোকালো, গীত শুনে কর এহেটাই যে মোকালো। গীত কেউ যদি শুনাই, কোনো বাগাল গেলাহার ওকে যদি গীত কই দেছে, তো ওকর গীতটার উপর বেশি তাল রহে, আর যদি ওকর ঘরে 50,000 টাকা ঋণ রহে, ওটা খেয়াল নাই কেকো। তো সেই ঘুরিকে দেখ, মেহরারুকর মুখ হলালে যেটা হেবে, অইন কিন্তু কাপনটা অইন কহইতে যাস, অইন একে কিনা কহে। ছাতাটা ফাটল ইয়াহরে, ঝিমকা পানিন গোটে গাত ভিজো রে। ছাতাটা ছিঁড়ল দেখি কামিনটিক সহা হেগনি। তো 350 টাকা হেলা এখন জানিস না, হরিদাস পাল ছাতা কর কিনে পাত্তাক তবে ন। সেইটা তো নাই ঘুরিকে কহে। প্লাস্টিকে ঘং গেল উড়িল, দেখাহিস যেসন দুধু মায়েক জড়িল। ঘংটা যখন উড়ি গেলে তখন হেররা হয়ে গেলি লোকটি, তখন দেখিলে যে লোকটি বুড়ি লাগি। হ্যাঁ, তো সেই তখন কিনা কয় ঘুরিকে, কনে কহতাক মকে বুড়হি রে হামে লাগিঅ তর বহুক জড়ি রে। কয় হামি বুড়ি লইহ। এখনো যে রিজ রংটা হামার ভিতরটা ঢুকাওলাহি, 16 বছরকর মেহরারু নেই পাত্তা। তো সেইটা ঘুরি কিনা কহে এক পুরুষটাই, বিকাশ মাতই গীতেক সুরেলো, মনটা নিলে তো রহলে কত দূরেলো। আজ যে হামর পরম্পরা, আজ যে হামর গীত, হামরা ভুললাহি নিজেকরে রীত।
আচ্ছা।
তো এটা হলে রোপা গীত, যে এরকম দুই লোকে যদি বাখান করত, তো আজ তয় কিনা এটা তো সরকার লাগে, এটা তো লোকে ভোট দিলা ঠিক কহি জিতলা, কিন্তু সূরজ ভগবানকো আবেলাই হলে একটা টাইম রহেলে। এ যে সুরটা, ই সুরটা যদি তুই কহলে যাইস তো প্রাকৃতিক সুরের মধ্যে এই সূরজদেবকে আহ্বান করথিক যে ই সময় হামরা পিঠ গিলা রৌদে তাতেই সাহি, তোকে ই সময় না আইলে উপায় নাই। তো সরাবন যদি পানি হয় তো চাষা কবু আলত নেই। ওকর ঘাস ঝকরি কে কাদা হয়ে পারে, কিন্তু কতাক নেই, ও টাঁড় ধারি কানাড়িটা ইহা পাটা লাগি যাতি। আর হিন্দে যখন কাদা হয়ে গুটা ওকর হুঁশ নাই। ওকর পানিটাকে উপর।